হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে লিলিয়ান কাপড়।
লিলিয়ান কাপড়, যেগুলো কিন্তু 3.5 হাত বহর এবং অনেক প্রিন্ট আছে।
জি জি, 3.5 হাত বহর।
আমাদের সাথে আজকে কিন্তু যে ভাইয়াটা আছে এটা হচ্ছে নজরুল ভাইয়ের বড় ভাই। তো আজকে আমাদেরকে সব কালেকশনগুলো খুলে খুলে ভাইয়া দেখাবে, আমরা ডিজাইনগুলো দেখব। দেখেন প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টাইপের মধ্যে। ভাইয়া, এগুলো কি 3.5 হাত বহর ফুল?
জি, এগুলো ফুল 3.5 হাত বহর চায়না লিলিয়ান।
চায়না লিলিয়ান ফুল 3.5 হাত বহর। এবং এখানে দেখেন আপনারা অনেকগুলো কিন্তু প্রিন্ট আছে, তার মধ্যে থেকে আপনারা কিন্তু এখানে আলাদা আলাদা প্রিন্টও দেখতে পাবেন। যেমন এই যে স্টাইপের মধ্যে কিছু আছে, আবার বল প্রিন্ট আছে, আবার ফুলের মধ্যে আছে, মানে বিভিন্ন কোয়ালিটি আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই সবগুলো কিন্তু ফুল 3.5 হাত বহর থাকছে, তাই যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি
এই যে প্রিন্টগুলো দেখেন পুরাটা সেম, আমরা এই কারণে খুলছি না, জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট দেখেন আলাদা আলাদা কোয়ালিটি এবং সবগুলো কিন্তু কাপড়টা সেম কোয়ালিটি, প্রিন্টের ডিজাইনগুলো আলাদা আলাদা হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। দাম থাকছে এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
জি, মাত্র এগুলো 150 টাকা ভিউয়ারদের জন্য।
অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। মাশাআল্লাহ দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
এই পিনগুলো আমরা দোকানে সেল করি 200, 180।
যার যেটা প্রয়োজন 200, 180, আর এখন সেটা মাত্র 150 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি জি, 150।
এই যে বাটিকের মধ্যে একটা আছে, এটা কিন্তু লিলিয়ান থাকছে, অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এখান থেকে এগুলো উঠায় নেন ভাইয়া, অনেকগুলো কালেকশন আছে ভাইয়া, একটা একটা করে দেখাচ্ছে।
এই যে কালেকশনটা দেখেন অনেক সুন্দর,
দেখেন এই প্রিন্টটা দেখেন, কেউ যদি একটু বড় ফুলের মধ্যে নিতে চান সেটাও নিতে পারেন। আবার এই যে দেখেন ছোট ফুলের মধ্যে আছে, মানে সকল প্রকার কালেকশনে সকল প্রকার ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন।
ছোট ফুল, আনকমন কালেকশন।
এই যে আনকমন, এটা কালারটা দেখেন খুবই সুন্দর এবং সবগুলো কালার মার্জিত, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন
আর এগুলো কাপড়গুলো অনেক নরম, সফট।
সব, হ্যাঁ সবগুলো কাপড়ই কিন্তু খুবই সুন্দর এবং দেখেন একদমই আরামদায়ক হবে। যেহেতু গরমের মধ্যে আসলে এই কাপড়গুলো অনেক বেশি চলে, তো আপনারা কিন্তু চাইলে এগুলো অর্ডার করতে পারবেন।
দাম থাকছে খুবই কম, 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস পাঠিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।